অবশেষে ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে জট কাটার ইঙ্গিত মিলল। সুপ্রিম কোর্টের নির্দেশে এফএসডিএল এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রতিনিধিরা নিজেদের মধ্যে আলোচনায় বসেছিলেন। সেখানে অত্যন্ত ইতিবাচক আলোচনা হয়েছে। ভারতীয় ফুটবলের সাথে এই দুই সংস্থা আগামী দিনেও কাজ করবে বলে জানিয়েছেন। সূত্রের খবর, ওই আলোচনায় এফএসডিএল এর সঙ্গে চুক্তি কয়েক মাস বাড়ানোর কথা বলা হয়েছে। সম্ভবত 31শে মে পর্যন্ত সেই চুক্তির নবীকরণ হতে চলেছে, ডিসেম্বর 2025 থেকে আগামী বছরের 31শে মে পর্যন্ত। দুই পক্ষ ঐক্যমতের ভিত্তিতে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে তাদের এই মিটিংয়ের নির্যাস দাখিল করবে। সেই সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দুপক্ষ মিডিয়ার কাছে মুখ খুলছে না, তবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পক্ষে বিবৃতি দিয়ে এই কথা জানিয়ে দেওয়া হয়েছে। ফলে আমরা যেরকম বারবার বলে এসেছিলাম, নভেম্বর এফএসডিএল আয়োজিত ইন্ডিয়ান সুপার লিগ শুরু হবার সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে। নভেম্বরের মধ্যেই হলে ভালো হয়, কারণ এই যে 31শে মে পর্যন্ত যেটি আছে, আমাদের ড্রাস্টিক চেঞ্জ হয়ে যায় ওয়েদার। 15ই মার্চের পর মে মাসে এখানে ফুটবল খেলাটা খুব কষ্টকর। অতীতে যে বিদেশি খেলোয়াড়রা খেলেননি তা নয়, কেরলে যদিও রাতে খেলা, কিন্তু তখন প্রচণ্ড আর্দ্রতা থাকে। কলকাতাতেও একই সমস্যা, মুম্বাইতেও তাই, চেন্নাইতেও তাই। কিন্তু মনে রাখতে হবে, এর মধ্যে এই কাফা নেশনস কাপের পর এফসি কোয়ালিফায়ারের জন্য ভারতের 4টি ম্যাচ আছে। এই 4টি ম্যাচের মধ্যে 4 সপ্তাহ করে যে একটা ব্রেক থাকবে, অর্থাৎ মোট 28 থেকে 30 দিন কিন্তু ISL বন্ধ থাকবে। এটা মাথায় নিয়েই ফিক্সচার করতে হবে এফএসডিএল এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে। সেই জন্যই 31শে মে না হলেও অন্তত 15ই মের আগে ISL cup শেষ হওয়ার সম্ভাবনা খুব কম। যাই হোক, দিনের শেষে, সুড়ঙ্গের শেষে রূপালী আলো, সেই রূপালী আলো শুক্রবার সোনালি আলোয় পরিণত হবে সুপ্রিম কোর্টে শুনানির পর, এমনই আশা। পাশাপাশি মনে রাখতে হবে, সুব্রত দত্ত ভারতীয় ফুটবলের অত্যন্ত প্রবীণ কর্তা, তিনি কিন্তু দুই পক্ষকে নিজেদের মধ্যে বসে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার জন্য আমাদের চ্যানেলে একটি সাক্ষাৎকারে পরামর্শ দিয়েছিলেন এবং ব্যাপারটা কিন্তু শেষ পর্যন্ত তাই ঘটল। তবে সুপ্রিম কোর্টের নির্দেশের পর আরও আগে করলে দীর্ঘায়িত হতো না এই ফুটবল মরশুম। এটাই ছিল সবচেয়ে বড় আপডেট।